নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা।
দেখো বন্ধুরা, আজকে একটা আমি কি শাক নিয়ে এসেছি। শাকটা দেখতে কিন্তু মূলোর শাকের মতো, দেখো এটা কিন্তু এটা মূলোর শাক না, এটা হচ্ছে সর্ষের শাক। যেটা রায় সর্ষে বলে না, সেই সর্ষের শাক। একদম দেখে কিন্তু মনে হচ্ছে বন্ধুরা যে এটা মূলোর শাক। এই শাকটাকে আমি ভালো করে নেব। শাকটাকে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে ভাজা করব। তা প্রথমে আমি কুচিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে রান্নাঘরে। তো আমি কুচিয়ে নিই। আমি সব জায়গাপত্র নিয়ে বসেছি বন্ধুরা। এই যে বন্ধুরা, শাকটাকে কুচিয়ে একদম কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে নিয়েছি বেগুন কুচি করা, বেগুন দিয়ে শাকটা ভাজা করব। তো শাকটাকে প্রথমে আমি কি করছি দেখো, শাকটাকে আমি একটু নুন দেবো এখানে। এই নুনটা দিয়ে শাকটাকে আমি ভালো করে একটু কচলে নেব। হ্যাঁ, আর ঝাঁঝরির মধ্যে রেখেছি, জলটাও ঝরে যাবে। তো এইভাবে একটুখানি কচলে নিলে শাকটা এখন কমেও যাবে। আর একটু সর্ষের শাক তো একটু তেতো হয়, হালকা একটু তিতকুটে থাকে, মিষ্টি তো দেবো কিন্তু তবে এটা তেতো ভাব থাকে। যদি এইরকমভাবে যদি একটু এই যে যদি একটু কচলে নাও না, তাহলে তিতকুটে ভাবটা থাকবে না। দেখো তুমি নুন দিতে শাকটা কতটা কমে গেল, আর কি সবুজ শাকটা একদম। আজকেই বাজার থেকে নিয়ে এসেছি, আমি আনিনি, পাশের বাড়ির দাদা নিয়ে এনে দিয়েছে আমাকে। তো যাই হোক, দেখো বন্ধুরা কতটা শাকটা কমে গেল, বুঝতেই পারছো তোমরা। আর এই দেখো জল পড়ছে, এই দেখো জল পড়ছে, দেখেছো? একটু হলুদ দিলাম বেগুন এর মধ্যে, আর একটু অল্প একটু নুন দিলাম, এটাকেও মেখে নেব। ফিরে আসলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেলে আগে বেগুনটা ভেজে নেব, একটু কিন্তু বেশি লাগে। তেল দিয়ে দিলাম আবার, তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম সর্ষেটা। সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে শাকটা দিয়ে দিলাম। শাকের মধ্যে যেটুকু জল আছে চিপে নিয়ে দিয়ে দিচ্ছি। একটু হলুদ, আমি কিন্তু এখন এইটুকু জাস্ট একটুখানি নুন দিলাম, কারণ নুনটা আমার দেওয়া ছিল, বেগুনেও নুন দেওয়া আছে, তাই আমি আর এর থেকে বেশি নুন দেবো না, কারণ বেশি নুন হলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, ওই জন্য বললাম না তখন একটু যদি না আমি ওখানে ইয়েটা দিই না, তাহলে এই যে একটু এ দেখো ইয়ে হবে না, সেদ্ধ হবে না ঠিক মতো করে। এই যে আমি দেব একটু চিনি দেব, আমি বেগুনটাকে দিয়ে দিলাম এখানে করে দেব। আমার সর্ষের শাক ভাজা একদম তৈরি হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে একদম। তো যাই হোক, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ, পুরো ভিডিওটা দেখবে আর কমেন্ট করো, আর অবশ্যই শেয়ারটা করে দিও। এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা যদি একটু আমাদের না দেখো তাহলে কে দেখবে? ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।